আজকাল মেয়েরা কি মানে সন্তান নেবে না, স্বামী থাকে দূরে, স্বামী ঢাকায় থাকে বা চিটাগাং থাকে, স্বামী মাসে একবার দুইবার আসে, সেজন্য সে পিলও খাবে না, কিচ্ছু নিবে না। যে অসাবধানতা বশত যদি কোনো সহবাস হয় তখন আমরা একটা পিল যেটা নাকি বের হয়েছে আইপিল বলে, নরপিল, আইপিল, এমকন, এগুলো বের হয়েছে যে যদি কোনো অসাবধানতা হয়ে যায়, হঠাৎ কোনো সিচুয়েশন এরকম হয়, তখন এটা এক থেকে তিন দিনের মধ্যে অবশ্যই, বিশেষ করে চব্বিশ ঘন্টার মধ্যে হলে ভালো, এই পিলটা খেলে তার পরবর্তী মাসিকটা হয়ে যায়, আর সন্তানটা মানে জরায়ুতে আর প্রতিস্থাপন বা সন্তান আর জন্ম নিতে পারে না। এইটা আমরা অনেকে খায়, কিন্তু সে করে কি, যতবারই স্বামী আসে ততবারই সে আইপিল খায়, আইপিল খাচ্ছে, আইপিল খাচ্ছে, তারপরে আমার কাছে আসে, আমার তো মাসিক ইরেগুলার হয়ে যাচ্ছে, আপনার কাছে তো এক বছর আগে আসলাম, ওষুধ টষুধ নিয়ে গেলাম, কি ওষুধ খাইলাম, এখন তো মাসিক খালি ইরেগুলার হয়। কেন মাসিক ইরেগুলার? কয়দিন পর পর হয়? সাত দিন পর পর হয়, দশ দিন পর পর, দশ দিন পর পর কেন মাসিক হয়? তুমি কি ব্যবস্থা নাও? তো আমি আইপিল খাই। কখন কখন আইপিল খাও? যখন স্বামী আসে তখন আইপিল। তো যখন স্বামী আসে তখন আইপিল যদি খাও তাহলে তো তোমার পরবর্তী তিন দিনের মাথায় আবার মাসিক হবে, তো তোমার তো মাসিক চারবার পাঁচবার হবেই। এটা কিন্তু ভুল, এই ধারণাটা যে I আইপিল কিন্তু একটা ইমার্জেন্সি পিল, সেটা হলো হঠাৎ কোনো কারণে অসংযমের কারণে যদি কেউ এই শারীরিক মিলনের পরে তখন সে এটা খেতে পারে, কিন্তু এটা একবার মাসে একবারের বেশি না, এক দুবার সবসময় যদি কেউ এটা খেতে থাকে তাহলে তার মাসিকের অনিয়মিত ইরেগুলার সাইকেল শুরু হয়ে যাবে, সে কিন্তু সমস্যায় পড়বে। এই সমস্যাগুলো আমরা প্রতিনিয়তই প্রতিদিনই একটা করে আমরা ফেস করি। সে আইপিল খায়, আইপিল খায়, বারে বারে মাসিক হয়, বারে বারে কি হয়, আসে আবার আমার কাছে আসছে, তখন তাকে আবার আমাকে বুঝায় সবকিছু যে তুমি আইপিল খাবে না, আইপিলের বদলে তুমি নর্মালি যে নর্মাল পিল, সুখী, নটেড টোয়েন্টি এইট, মার্ভেলন, অনেক রকম পিল আজকাল বাজারে এসছে, ভালো পিল, কত লোডোজ পিল, সেগুলো খেলে তোমার সমস্যা হয়। লোডোজ পিলে বমি ভাব কম হয়, ওজন যে বেড়ে যায় সেটাও হয় না, অনেক ভালো ভালো পিল আছে বাজারে, সেগুলো তুমি খেতে পারো। তুমি আইপিল মাসে একবারের বেশি খাওয়া যাবে না, আর এটা কোনো সলিউশন না, এটা আমাকে বুঝিয়ে তখন তাকে বলতে হয়। এইগুলো সাধারণত কথা। এর বাইরেও আছে একটা ন্যাচারাল পদ্ধতি, যেটা নাকি বলে ন্যাচারাল মেথড, আমরা নিজেরা নিজেরা সংযম করে চলি। হ্যাঁ, নিজেরা যদি কেউ সংযম করে চলে সেটা ভালো কথা, হাজব্যান্ড ওয়াইফ সংযম সংযম করে চলবে, যেটা নাকি কতগুলো দু তিনটা পদ্ধতি আছে, কিন্তু সেখানে কিন্তু ফেইলিউর রেট বেশি, twenty five percent thirty percent failure rate.
কেউ যদি ওই ওইভাবে থাকে তারপরেও সন্তান নিয়ে আবার আসতেছে, গর্ভ হয়ে সে গর্ভবতী হয়ে চলে আসছে, হ্যাঁ আমরা তো ওইটা ওইভাবে ছিলাম, আগে তো কাজ করতো, কিন্তু এখন তো দেখছি আমার আবার আমি আবার প্রেগনেন্ট হয়ে গেছি। সেই জন্যই আমি বলতে চাচ্ছি ওই পদ্ধতিগুলা কিন্তু সম্পূর্ণ নিরাপদ না। ওরাল পিল প্রায় হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ, আইইউসিডি হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ, ইমপ্ল্যান্ট নরপ্ল্যান্ট এই ব্যাপার হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ, কন্ডোমও হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ না, এখানেও failure rate ten to fifteen percent. মানে একশো জন যদি কন্ডোম ব্যবহার করে তাহলে দশ জনের গর্ভবতী হওয়ার চান্স থাকবে। যে কোনোভাবেই হোক ফেটে যাবে বা একটা কিছু হবে, গোলমাল হবে, এই হয়ে হতে পারে। সেই জন্য তাকে সঠিকভাবে সঠিক পদ্ধতি নিতে হবে। এই ফ্যামিলি প্ল্যানিং এর বিষয়ে আরো বিস্তারিত আমি আরো একদিন কথা বলবো বলতে চাই, এবং এরপরে আমি ডেলিভারি কোথায় হবে সেই বিষয়ে আমি আরেকদিন না হয় আলোকপাত করব।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা আছে। এই থ্রি ডি কি? থ্রি ডি মূলত ডায়েট, ডিসিপ্লিন এবং ড্রাগস। আপনি কিভাবে ডিসিপ্লিন মেনে চলবেন, আপনি কি ওষুধ গ্রহণ করবেন এবং আপনার খাবার দাবারের নিয়ম কেমন হবে, এ বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন ডায়াবেটিস রোগ বিষয়ে অভিজ্ঞ একজন চিকিৎসক। তাই এ বিষয়ে সমন্বিত সেবা দিতে আমরা রয়েছি আপনার পাশে।